বাবলা সরকারকে নৃশংসভাবে হত্যার প্রধান ষড়যন্ত্রকারী নরেন্দ্রনাথ তেওয়ারি সহ সমস্ত খুনিদের ফাঁসির দাবিতে এবারে পথে নামলেন শহরের প্রায় বিয়াল্লিশটি ক্লাবের কর্মকর্তা এবং সদস্যরা। বিক্ষোভ মিছিল মালদাহের ঝলঝলিয়া এলাকায়। গত দোসরা জানুয়ারি প্রকাশ্যে গুলি করে খুন করা হয়েছিল তৃণমূল কাউন্সিলর বাবলা সরকারকে। মঙ্গলবার বিকেলে মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় ডিআরএম বিল্ডিং এর সামনে থেকে শুরু হয়েছিল মিছিল, শেষ হয় মহানন্দাপল্লী এলাকায়। মিছিলে নেতৃত্ব দেন ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল নেতা অরুণ তরফদার, জয়ন্ত বোস, শুভদীপ সান্যাল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। দোসরা জানুয়ারি তৃণমূল কাউন্সিলর বাবলা সরকারকে প্রকাশ্যে গুলি করে খুন করেছিল দুষ্কৃতীরা। এই ঘটনায় মূল ষড়যন্ত্রকারী হিসেবে নরেন্দ্রনাথ তেওয়ারি সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। কাউন্সিলর গৌতম দাসের অভিযোগ, মূল অভিযুক্তর পরিবার ও তার লোকজনেরা এলাকায় অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। যে ক্লাবের সামনে বসে খুনের ছক কষা হয়েছিল, সেই এলাকায় আবার শুরু হয়েছে লোকজনদের আনাগোনা। উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে এলাকায়। এলাকার শান্তি যাতে বিঘ্নিত না হয় তার জন্য এলাকার বিয়াল্লিশটি ক্লাবের সদস্য এবং সাধারণ মানুষ প্রতিবাদ জানাতে মিছিলে অংশ নেন। রেল এবং পুলিশকে জানানো হয়েছে রেলের পরিত্যক্ত এলাকায় যাতে বহিরাগতদের আনাগোনা না হয় সেদিকে নজর দেওয়ার জন্য। পুলিশের ওপর তাদের পূর্ণ আস্থা রয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে এদিন এলাকায় মোতায়েন ছিল ইংরেজবাজার থানার বিশাল পুলিশ বাহিনী।
এবং সাধারণ মানুষ আজকে পথে নেমেছে, কারণ আপনারা জানেন যে দু হাজার পঁচিশের দুই দোসরা জানুয়ারি যে নৃশংসতাটা দেখিয়েছিল যেই পরিবার এবং তার যারা সঙ্গী সাথী এখনো চারিদিকে দাপাদাপি করে বেড়াচ্ছে এবং এলাকার মধ্যে মানুষকে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে এবং চক্রান্ত শুরু করছে বারবার করে, একই ঘটনা যেন না ঘটে তার দাবিতে সমস্ত মানুষ একত্রিত হয়ে আজকে একটা বিক্ষোভ মিছিল এখানে প্রদর্শন করছে এবং প্রশাসনকেও এই বার্তা দিচ্ছে এবং সাথে সাথে ডিআরএম সাহেবকেও বলা হচ্ছে যে এরা বিভিন্নভাবে এই এলাকার মানুষকে ব্যতিব্যস্ত করে তুলছে এবং যেই ক্লাব থেকে বসে বসে সকলকে চোখরাঙানি, মানুষকে শাসানো এগুলো করতো এবং সেইখানেই এখন আবার তারা বসা শুরু করেছে এবং তাদের সঙ্গে যারা মদত দেয় তারা ভাবছে তাদের কথা কেউ জানে না, কিন্তু প্রত্যেকটি মানুষ জানে কে বা কারা এই ভেতরে আছে বা বাইরে আছে। সেটা এখন মানুষের কাছে খুব মানে একদম সামনে চলে এসেছে। ফলে তারা যেন সাবধান হয়ে যায়, এই যে আবার চক্রান্ত শুরু করছে, অন্যদেরকে ভয় দেখাচ্ছে, এই জিনিসগুলো থেকে তারা ইমিডিয়েট যদি দূরে না থাকে তাহলে কিন্তু মানুষ এইভাবে আন্দোলন চালিয়ে যাবে এবং তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া তারা নেবে।
আজকে আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে আমাদের এই এলাকার শ্রদ্ধেয় প্রয়াত নেতা দুলাল সরকার, তাকে দিনের আলোকে একবারে ষড়যন্ত্র করে নরেন্দ্রনাথ তিওয়ারির নেতৃত্বে তাকে হত্যা করা হয়েছে। আজকে দিনের আলোকে হত্যা করার পরে আমরা দেখেছি যে প্রশাসন সঠিক সময়ে চার্জশিট দিয়েছে, বিচার ব্যবস্থার উপরে আমাদের পূর্ণ আস্থা আছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ঝলঝলিয়া এলাকার
আজকে তার মধ্যেও দেখছি যে এদের পরিবারের হয়ে এদের পরিবার আর এদের পরিবারের হয়ে কিছু লোকজন তারা এলাকাকে ভীত সন্ত্রস্ত করে তুলছে, বিভিন্ন স্লোগান দিয়ে তারা থ্রেট করবার চেষ্টা করছে।
প্রায় বিয়াল্লিশ খানা ক্লাবের উদ্যোগে আমাদের সকলের প্রিয় নেতা দুলাল সরকার, তাকে যে নৃশংসভাবে খুন করা হয়েছিল, সেই খুনের বিরুদ্ধে মূল ষড়যন্ত্রকারী নরেন্দ্রনাথ তিওয়ারি সহ সমস্ত দোষীদের
তাদের বাড়ির যে ছেলেরা, সেই ছেলেরা এলাকার কিছু মানুষকে তারা থ্রেট করছে। এই যে সন্ত্রাস ছড়িয়ে এলাকায় যে সন্ত্রস্ত করবার চেষ্টা করা হচ্ছে, এলাকায় আমাদের শান্তিপ্রিয় মানুষ তারা কিন্তু এটাতে একটা সন্ত্রাসের গন্ধ পাচ্ছে।
দাবিতে এবং যে সন্ত্রাস তারা ছড়ানোর চেষ্টা করছে তার বিরুদ্ধে সমস্ত লোককে একত্রিত করে এক মিছিল
সেই কারণে আমরা প্রশাসনকে অনুরোধ করতে, আমাদের চারটি মিশন আছে।
এই তারামায়ের এখান থেকে ডিআরএম বিল্ডিং এর সেকেন্ড গেট থেকে শুরু হবে।
এক হচ্ছে আমরা প্রশাসনকে আমরা জানান দিতে চাই যে এদের বিরুদ্ধে কড়া হাতে যাতে পদক্ষেপ নেয়।
আপনাদের সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য।
আর দুই নাম্বার হচ্ছে যাতে বিচার ব্যবস্থা সঠিকভাবে চলে, বিচার ব্যবস্থাতে কেউ যাতে প্রভাবিত করতে না পারে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ঝলঝলিয়া এলাকার
তিন নাম্বার হচ্ছে এই যে এলাকায় যে বারবার এই সন্ত্রস্ত করছে, এলাকাতে শান্তি বজায় থাকুক।
প্রায় বিয়াল্লিশ খানা ক্লাবের উদ্যোগে আমাদের সকলের প্রিয় নেতা দুলাল সরকার, তাকে যে নৃশংসভাবে খুন করা হয়েছিল, সেই খুনের বিরুদ্ধে মূল ষড়যন্ত্রকারী নরেন্দ্রনাথ তিওয়ারি সহ সমস্ত দোষীদের ফাঁসির দাবিতে এবং যে সন্ত্রাস তারা ছড়ানোর চেষ্টা করছে তার বিরুদ্ধে সমস্ত লোককে একত্রিত করে এক মিছিল
আমাদের এলাকার মানুষ এতটাই শান্তিপ্রিয়, এত বড় ঘটনার পরেও প্রশাসনের ওপরে আস্থা রেখেছে, তারা একটা ইটও কিন্তু কোথাও ছোড়েনি। কিন্তু এলাকার মানুষ আস্তে আস্তে এটাকে নিয়ে উত্তেজনা তৈরি হয়ে যাচ্ছে, এটা করছে। তো আমাদের এই আজকের মিছিল থেকে আমরা এই বার্তাগুলো দিতে চাই। যদি না হয় তাহলে আগামী দিনে কিন্তু আমাদের এলাকার মানুষ সবাইকে নিয়ে আমরা শান্তিপূর্ণ উপায়ে তার ওই বাড়ির সামনে এই বাড়িকে এখানে আগামী দিনে রাখা যাবে কিনা এলাকার মানুষ সেটা ঠিক করে নেবে এবং তার জন্য শান্তিপূর্ণ উপায়ে যে যে আন্দোলন করতে হয় হাঙ্গার স্ট্রাইক পর্যন্ত, সেটা কিন্তু আমরা আগামী দিনে ওর বাড়ির সামনে করব।
এই তারামায়ের এখান থেকে ডিআরএম বিল্ডিং এর সেকেন্ড গেট থেকে শুরু হবে। আপনাদের সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য।
এই বার্তা দিতে আজকে বিয়াল্লিশখানা ক্লাব, এই ঝলঝলিয়া এলাকার ক্লাব, তারা সকলে ঐক্যবদ্ধভাবে আজকে মিছিল।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ঝলঝলিয়া।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।